সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশনে আজকে আপনাদের এক্সক্লুসিভ একটা একদম সফট কাপড় একটা ড্রেস দেখাবো। যেহেতু এখন পুজোর সিজন চলতেছে, তো পুজোর কিন্তু একদম নতুন একটা কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো সুন্দর একটি কালার দেখতেছেন আমরা, আকাশি কালার। একটু কাপড়ের সম্বন্ধে ধারণা দিই, কাপড়টা হলো একদম সফট একটা জর্জেট, একদম সফট জর্জেট। আপনার গরমের মধ্যে কিন্তু আপনার শুধু ড্রেসের মধ্যে কিন্তু ড্রেসটা পরাতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস। আর বডিটার মধ্যে কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে এবং স্টোন পাথরের কাজ করা আছে। আর এইখানে যদি একটু দেখাই দেখুন, সম্পূর্ণ কিন্তু আপনার কারচুপির কাজ করা আছে, একদম সম্পূর্ণ কিন্তু পুরো ড্রেসটা কিন্তু আপনার সেলাই করে লাগানো আছে। তো উঠে যাওয়ার এবং ছিঁড়ে যাওয়ার কোনো ঝামেলা নাই। আর বডিটা কিন্তু ঠিক এই যে এরকম থাকবে, সুন্দর করে কিন্তু এখানে আপনার যে সিকোয়েন্সের কাজ করা এবং এই যে স্টোনের, তারপর আপনার এখানে কিন্তু আপনার যে পুঁতির কাজ করা আছে, সম্পূর্ণ এগুলো সবকিছু কিন্তু সেলাই করে লাগানো আছে। আর এখানে যদি দেখি আমরা, এই যে ছোট্ট করে সুন্দর একটা হাতা দেওয়া আছে, ঘটি হাতা। তো হাতা লাগানোর কোনো ঝামেলা নাই। সুন্দর একটা সফট একটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন একটি কালারের মধ্যে, যে আকাশি আর হোয়াইট কম্বিনেশনের কালারটা কিন্তু আমি একটু দূর থেকে যদি দেখে আপনারা দেখে দেখুন, খুব সুন্দর করে কিন্তু এই যে কোমরটার মধ্যে কিন্তু অনেক ঘেরের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কুচি লাগানো আছে, আর ঘেরটাও কিন্তু অনেক বেশি। তো ড্রেসের নিচে কিন্তু আপনার যে একটা ফলস দেওয়া আছে কটন কাপড়ের, আর নিচে কিন্তু আপনার গ্লেসের জন্য কিন্তু একটা শার্টিং দেওয়া আছে। ড্রেসটা কিন্তু পরলে কিন্তু বাচ্চারা একদম ফুলে থাকবে। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিচে একদম কটন কাপড় দেওয়া আছে, যাতে গরমে বাচ্চারা পরে কিন্তু আরাম পাবে অনেক। তো সুন্দর এই ড্রেসটি যদি নিতে চান তাহলে এই ড্রেসটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো তিন বছর থেকে পাঁচ বছর বেবিদের জন্য, তিন থেকে পাঁচ বছর বেবিদের জন্য। সুন্দর এই ড্রেসটি যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে, একটি কালারের মধ্যে। তো যার যেই সাইজটি পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়েই যাবেন। তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ড্রেসের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের ধারণা অবশ্যই আমাদের জানাবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।